হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আমি রাখি, আমিও কৃষ্ণের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে আমি একটা নার্সারিতে যাচ্ছি, আর এই দেখো ভারত বাংলাদেশ ট্রেনটা আমার সামনে দিয়ে ক্রস করে গেল। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিও আনতে যাচ্ছি সেটা হচ্ছে আজকে আমি একটা নার্সারিতে যাচ্ছি, আর এই নার্সারিটা আছে ঠাকুরনগরে। এখানে তোমরা কিভাবে আসবে? শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে ঠাকুরনগর স্টেশনে নেমে টোটো বা অটোতে করে চলে আসতেই পারো মানিকহিরা। মানিকহেরা ইস্কন মন্দিরের ঠিক সামনে দিয়ে সোজা গেলে 5 মিনিটে তোমরা পৌঁছে যাবে এই নার্সারিতে। পথে যেতে যেতে প্রাকৃতিক কিছু সৌন্দর্য আমি তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে কিন্তু আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখা যাক। আমরা প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসি না এমন মানুষ খুব কমই আছে। বিশেষ করে ইটকাঠ পাথরে মোড়া শহরগুলিতে এরকম সবুজের সৌন্দর্য আজকাল দেখাই যায় না, কিন্তু গ্রামে এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখাই যায়। তাই তো এখন শহরগুলিতেও নিজেদের বাড়িতে বা অফিসে সবাই বৃক্ষরোপণ করছে। নিজেদের বাড়িতে বা অফিসে যতটুকু জায়গা আছে সেটা নিজেদের ছাদ বাগান হোক বা ব্যালকনি, তার মধ্যেই সবাই এখন গাছ লাগায়। সেটা কোনো ফুল গাছ থেকে কিংবা ইনডোর প্ল্যানেট যাই হোক না কেন। তাই তো তোমরা যদি নার্সারি থেকে অনেক ফুল গাছ বা ইনডোর প্ল্যানেট নিয়ে যাও তাহলে কিন্তু অনেকটা কম দামে পেয়ে যেতে পারো। আজকে আমি তারই ঠিকানা তোমাদের সামনে তুলে ধরবো। আমরা যখন নার্সারিতে যাই তখন দেখতে পাই ছোট ছোট টব গাছগুলোতে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তাই না? কিন্তু যখন সেই গাছ বাড়িতে এনে লাগাতে যাই তখন দেখি ঠিক সেই রকমভাবে আর ফুল ফোটে না। তার কারণ আমরা ঠিক মতন সার প্রয়োগ করতে পারি না। এখানে সারি সারি গাছে চারা রোপণ করা আছে। এই গাছগুলো তাড়াতাড়ি বাড়ার জন্য এবং গাছগুলোতে ফুল ধরার জন্য নার্সারিগুলোতে কিছু মাটি তৈরি দিকে বিশেষ নজর দেওয়া হয়। এখানে মাটিতে ব্যবহার করা হয় যেমন জৈব সার, এছাড়া তেমন এখানে ব্যবহার করা হয় গোবর সার এবং ফসফেট, হাড়ের কুচি বা সর্ষের খোল।
এই সমস্ত সারগুলো মাটির সাথে মিশিয়ে এখানে প্যাকেট করা হয়, আর তারপরে এই ছোট ছোট চারা গাছগুলোকে লাগানো হয়ে থাকে। যেমন গাঁদা, গোলাপ, ডালিয়া, পিটুনিয়া গাছ এই রোপণ করা হয়ে থাকে।
দেখো এখানে পেয়ারা গাছ, পাতাগুলো দেখো লাল, এই একটাও আছে।
পটাশ অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, ক্যালসিয়াম গাছেও প্রয়োগ করা হয়। ইউরিয়া সারও তো আছেই।
এখানে অনেক জবা গাছ আছে। এই সাইডেও অনেক চারা গাছ আছে। দেখতে পাচ্ছ নার্সারিটা অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে। ওদিকেও অনেক জবা ফুল গাছ আছে।
নার্সারি গাছের ব্যবসার জন্য দরকার জায়গার, সেটা নিজেদের বাড়ির এরিয়ার মধ্যে হোক বা অন্য কোথাও হতে পারে। এছাড়া গাছে জল দেওয়ার ব্যবস্থাও থাকতে হবে এবং অনেক গাছ আছে যেগুলো ডাইরেক্ট সূর্যের আলো পেলে মারা যেতে পারে, সেই জন্য অবশ্যই শেডের ব্যবস্থাও থাকতে হবে। অনেকে এই নার্সারি থেকে গাছ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে গাছ বিক্রি করে এবং তাতেও তারা লাভবান হতে পারে। এখানে চারা গাছের কলমও করা হয়ে থাকে, যেমন বাট কলম, জোড় কলম ও গুটি কলম। লেবু, লিচু, আম প্রভৃতি গাছে কলম প্রয়োগ করা হয়ে থাকে। জোড় কলমের ফলে গাছে ফলন ভালো হয় এবং গাছে তাড়াতাড়ি ফলও আসে। আমি আগেও তোমাদের নার্সারি গাছের ভিডিও দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি তোমরা ইচ্ছে করলে দেখে আসতে পারো।
এই অবধি যারা আমার এই ভিডিওটা দেখছো, একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এখন এসে আমার এই ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন ভিডিও পেতে। আর অবশ্যই অল বাটনটা প্রেস করে দিও, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমরা যাতে নোটিফিকেশানটা পেয়ে যাও। আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।